তারপর মন্দিরে উঠা যাবে। ভগবদ্গীতাতে বিষাদ যোগ দিয়ে শুরু হয়েছে, অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ। আমাদের দুঃখময় সংসারে, সংশয়ময় জীবনে অনেক প্রশ্ন জর্জরিত হয়ে উঠছে, সেইটা হচ্ছে ফার্স্ট স্টেপ। তখনই আমাদের প্রয়োজন হয় যে আমাদের আশেপাশে যেসব জিনিস আছে তার দ্বারা আমাদের অভাব মিটছে না, তাই তো? ভাবলাম একটা অসুখ হয়েছে, ওই ডাক্তারের কাছে যাই, বিভিন্ন ডাক্তার টাক্তার দেখিয়েও দেখাইছে, নো অ্যান্সার, কোনো কিছু তার নো বেনিফিট, কোনো উপকার কল্যাণ হচ্ছে না। তখন আমরা কি করি? হ্যাঁ, বলে ঈশ্বরের উপরে ছেড়ে দাও। তখন মনে করি যে ও ঈশ্বরের উপরে ছেড়ে দাও, ঈশ্বর যা করে মঙ্গলের জন্য, তখন ভাবি, তার আগে ভাবিনি। আচ্ছা, এবার জীবনে কোনো একটা জমি জায়গা বা মামলা মোকদ্দমা বা চাকরি বাকরি বা পড়াশোনায় পাস ফেল ইত্যাদি যা কিছু সমস্যা আছে আমাদের জীবনে, আমরা সবসময় কি আছে আনন্দ খুঁজছি তো, পেলে আনন্দ, না পেলে দুঃখ। ছিল হারিয়ে গেলে দুঃখ, ছিল হারিয়ে গেছে। আমার অনেক টাকা ছিল নাই, ঘর বাড়ি ছিল বন্যায় ভেসে গেছে, ফসল ছিল প্রাকৃতিক দুর্যোগে নষ্ট হয়ে গেছে। আমরা কি হই? বিষাদগ্রস্ত হই। আর তখনই আমরা ভুলে যাই যে পূরণটা অন্য কেউ করতে পারবে না, ঈশ্বরই পারে, তার করুণাতে হতে পারে। এই ধরনের লক্ষ্য নিয়ে চলে। এইভাবে ফার্স্ট স্টেপ থেকে পরপর সাংখ্যযোগ থেকে আরম্ভ করে কর্মযোগ, জ্ঞানযোগ, পরপর কর্মসন্ন্যাস যোগ করে করে ভক্তিযোগ দ্বাদশ অধ্যায় হলো, তারপরে একেবারে মোক্ষযোগ, 700 শ্লোকের গীতা, 18টি অধ্যায়। এই 18টি একবার মোক্ষের পথে যেতে গেলে ওইখানে মোক্ষ। অর্থাৎ যখন মন্দিরের গর্ভ, যে দুটো অংশ আছে প্রত্যেক মন্দিরে, একটা কি বলে গর্ভ মন্দির, মানে যেখানে স্বয়ং দেবতা অধিষ্ঠিত আছেন, যেখানে তার সেবা বন্দনা পূজা ইত্যাদি নিবেদন করা হয়, সেটি গর্ভমন্দির। সকলের প্রবেশাধিকার থাকে না, কেবল সেবক। আর বাইরে থাকে একটা, সেটাকে বলে কি নাট মন্দির। এই গর্ভমন্দিরেরও আবার দুটো পার্ট রাখা হয়, একটাতে তার সেবা পূজা বন্দনা ইত্যাদি ভোগ নিবেদন সব কিছু হবে, আর একটাকে শয়ন কক্ষ, বিশ্রাম কক্ষ থাকে, শয়ন মন্দির। এইরকম করে অনেক ঘটনায় আছে, তবে মন্দিরে এরকম থাকে। এইটা হচ্ছে সাধারণ নিয়ম। এই মন্দির থেকে আমি ঈশ্বর ভজনা করি আর না করি, ধরো যাক আমি কিছুই করি না, ওসব মানি টানি না, কিন্তু তবু এইখান দিয়ে রাস্তায় চলাচল করার সময় কিছু কথা হচ্ছে, এই মন্দির থেকে কথাগুলো ছড়িয়ে পড়ছে বাতাসে। কে বলতে পারে এই বাতাসে যে কথার তরঙ্গ ভেসে যাচ্ছে, শব্দ তরঙ্গ হিসাবে, এই তরঙ্গের অভিঘাতে তার কানের মধ্য দিয়ে যদি কোনোদিন তার মর্মে প্রবেশ করে, তাহলে সে একদিন সেই চেতনা পাবে। তাই তো কথাটা তো ঠিক বলেছে।
আমার জীবনের সমস্যার সঙ্গে এখানে যে কথাগুলো বলা হয়, যে নীতিগুলো প্রচার করা হয়, এর একটা প্রভাব আছে। সে তখন ওইটার দ্বারা পরিবর্তিত হয়ে গেল। তার এদিকে মন টন ছিল না, কিন্তু সে বলছে কি হচ্ছে, যাই একবার ওখানে, আসা যাওয়া শুরু করলো। তাহলে মন্দিরটা ছিল বলে মন্দিরের কার্যকলাপ আজকে অনেক সমাজসেবামূলক কাজ গ্রহণ করা হয়েছে, খুবই ধন্যবাদের যোগ্য যে মানুষ।